আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই Sheikh Tv ninety nine নতুন পথ চলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পবিত্র জিলহজ মাসের কোরবানি উপলক্ষে গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় সম্পর্কে, যে বিষয়গুলি সম্পর্কে আমাদের ধারণা অনেকের আছে, অনেকের নাই, যে বিষয়গুলি আমাদের জানা খুবই জরুরি। বিশেষ করে যেহেতু কোরবানি ঈদ সামনে এবং আগামী সতেরোই জুন আমাদের দেশে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, তাই এই কোরবানি সংক্রান্ত পাঁচটি বিষয় আমাদের জানা খুবই জরুরি। বিষয়গুলি হচ্ছে, এক নম্বরে কোরবানি কাদের উপর ওয়াজিব এবং ঋণগ্রস্ত ব্যক্তি বা ঋণ করে কোরবানি দেয়া যাবে কিনা। দুই নম্বর বিষয় হচ্ছে ভা‌গে কোরবা‌নি দেয়া যাবে কিনা। তিন নম্বর বিষয় হচ্ছে কোরবানির গোস্ত তিন দিনের বেশি রাখা যাবে কিনা বা কোরবানির গোস্ত ফ্রিজে রাখা যাবে কিনা। চার নম্বর বিষয় হচ্ছে তাকবিরে তাশরিক কি, তাকবিরে তাশরিক কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পাঠ করতে হয়। পাঁচ নম্বর বিষয় হচ্ছে নয় জিলহজ অর্থাৎ আরাফার দিনের ফজিলত এবং এই দিনের রোজা রাখার ফজিলত সম্পর্কে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্টগুলোকে দেখব এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলে যাব এখন মূল ভিডিওতে। এক নম্বর বিষয় হচ্ছে কোরবানি কার উপর ওয়াজিব এবং ঋণগ্রস্ত ব্যক্তি বা ঋণ করে কোরবানি দিতে পারবে কিনা। কোরবানির জন্য নেশাব পরিমাণ সম্পদ সারা বছর গচ্ছিত বা জমা রাখা আবশ্যক নয়, বরং কোরবানির দিনগুলিতে কারো কাছে যদি ঋণ ও বাৎসরিক খরচ মেটানোর পর অতিরিক্ত অর্থ থাকে আর তা সাড়ে সাত ভরি অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণ ও সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ থাকে, তবে তাকে কোরবানি দিতে হবে। অর্থাৎ আপনার মূল সম্পদ যা আছে সব হিসাব করে যা হবে এবং আপনার ঋণ যা আছে তা হিসাব করে সেখান থেকে মাইনাস করে যদি অতিরিক্ত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার কাছে থাকে, সেক্ষেত্রে আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। এক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার এখন হাতে টাকা নাই কিন্তু আপনি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, সেক্ষেত্রে আপনি ঋণ করে হলেও কোরবানি দিতে পারবেন, যেহেতু আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে। সুতরাং নেশাব পরিমাণ মালের মালিক যদি আপনি ঋণগ্রস্তও থাকেন এবং ঋণ থাকার পরেও আপনার সম্পদ হিসাব করার পরে যদি আপনার নেশাব পরিমাণ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হয়, তাহলে আপনাকে কোরবানি করতে হবে। এবং যদি তখন তৎক্ষণাৎ আপনার কাছে টাকা না থাকে তো আপনি ঋণ করে নিয়েও এই কোরবানি করতে পারবেন। এবং কোরবানি ওয়াজিব হওয়ার পরেও যদি কেউ কোরবানি না করে, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাহার উপর কোরবানি আবশ্যক হওয়ার পরেও কোরবানি করবে না, সে যেন আমার ঈদগাহে না আসে। তাদের প্রতি এরকম ধমকি দেওয়া আছে। তাই অবশ্যই চেষ্টা করবেন যাদের কোরবানি হয়ে গেছে ওয়াজিব, তারা অবশ্যই কোরবানি আদায় করবেন, চাই সেটা একটা ছাগল দিয়ে হোক, একটা ভেড়া দিয়ে হোক, আর ভা‌গে কোরবা‌নি দিয়ে হোক।
দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে ভা‌গে কোরবা‌নি দেয়া বা সাত ভা‌গে কোরবা‌নি দেওয়ার ব্যাপারে। অনেকেই বলেন এক পরিবারের জন্য একটি কোরবানি দিতে হয়, এটা হাদিসেও আছে, প্রত্যেক পরিবারের জন্য একটি করে কোরবানি। কিন্তু এইটাকে ভা‌গে কোরবা‌নি দেওয়া যাবে না, এর সঙ্গে মিশ্রিত করে অনেকেই বিভ্রান্ত ছড়াচ্ছেন। তাই আমাদেরকে জানতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা কি পাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একসঙ্গে সফরে ছিলাম, এমন তো অবস্থায় কোরবানি ঈদ উপস্থিত হলো। তখন আমরা সাতজন একটি গরুতে ও দশজন একটি উটে শরিক হলাম। তিরমিজি। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজাইবিয়ার সফরে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, তখন একটি গরুতে সাতজন ও একটি উটে সাত শরিক হয়ে কোরবানি করেছিলাম। সহিহ মুসলিম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজের সফরে ছিলাম, তখন সাতজনের পক্ষ থেকে একটি উট এবং সাতজনের পক্ষ থেকে একটি গরু কোরবানি করেছিলাম। সহিহ মুসলিম। সুতরাং এই হাদিস থেকে আমরা জানতে পারি ভা‌গে কোরবানি দেওয়া জায়েজ আছে, বৈধ আছে, হালাল আছে। সুতরাং যদি কারো সামর্থ্য থাকে তাহলে সে একটা ছাগল বা একটা বকরি দিতে পারে বা একটা গরু দিতে পারে। আর যাদের পুরা সামর্থ্য নাই তারা চাইলে গরুতে, মহিষে বা উটে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, সাত ভাগ এভাবে ভা‌গে কোরবানি দিতে পারে, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে কোরবানির গোস্ত তিন দিনের বেশি রাখা যাবে কিনা বা ফ্রিজে রাখা যাবে কিনা। কোরবানি যেহেতু আত্মত্যাগের অন্যতম ইবাদত, সেহেতু কোরবানির গোস্ত সম্পর্কে রয়েছে ইসলামের সুস্পষ্ট দিক নির্দেশনা। এ সম্পর্কে অনেকেরই রয়েছে অস্পষ্ট ধারণা বা জ্ঞান। যেমন কেউ কেউ বলে থাকেন কোরবানির গোস্ত জমিয়ে রাখা যাবে না, আবার অনেকেই বলে কোরবানির গোস্ত সদকা করে দিতে হয়। কারো কারো ধারণা তিন দিনের বেশি কোরবানির গোস্ত জমিয়ে রাখা যাবে না। কোরবানির গোস্ত সম্পর্কে উপরে উল্লেখিত ধারণাগুলো ভুল। কোরবানির গোস্ত নিজেরা খেতে পারবে, অন্যকে হাদিয়া দেওয়া যাবে এবং সংরক্ষণ করা যাবে। এ ব্যাপারে হাদিসে পাকে নির্দেশনা রয়েছে। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের যে লোক কোরবানি করেছে সে যেন তৃতীয় দিন এমন অবস্থায় সকাল অতিবাহিত না করে যে তার ঘরে কোরবানির গোস্ত কিছু অংশ থেকে যায়। পরবর্তী বছর সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল, আমরা কি তেমন করব যেমন গত বছর করেছিলাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা নিজে খাও, অন্যকে খাওয়াও এবং সঞ্চয় করে রাখো। গত বছর মানুষের মধ্যে অনটন ছিল এবং গ্রাম থেকে গরিব মানুষেরা এসেছিল, তাই আমি চেয়েছিলাম তোমরা তাতে সহযোগিতা করো। বুখারী, মুসলিম। আল্লাহ তাআলা বলেন, তা হতে তোমরা নিজে খাও এবং হতদরিদ্রদেরকে খাওয়াও। সূরা হজ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা তা থেকে খাও এবং মিসকিন ও ফকিরদেরকে খাওয়াও। সূরা হজ। উল্লেখিত হাদিস ও কোরআনের আয়াতে অন্যকে আহার করা বলতে গরিব দুঃখী মানুষকে আহার করার কথা বলা হয়েছে এবং ধনীদেরকে উপহার দেওয়ার কথা বোঝানো হয়েছে। কিন্তু কি পরিমাণ গোস্ত অন্যকে দান সদকা করতে হবে বা হাদিয়া দিতে হবে সে সম্পর্কে কোরআন সুন্নায় কোনো সুস্পষ্ট বিধান নেই। তবে ওলামা ইকরাম কোরবানির পশুর গোস্ত বিবরণের একটি মতামত পেশ করেছেন, আর তা হলো কোরবানির পশুর গোস্ত তিন ভাগে ভাগ করে নিজের জন্য এক ভাগ রাখা, গরিব অসহায়দের মাঝে এক ভাগ দান করা, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাঝে এক ভাগ বন্টন করা মোস্তাহাব। সুতরাং গরিব মিসকিনকে দেওয়ার পর, বন্ধু বান্ধবকে দেওয়ার পর নিজের যে ভাগ থাকে তা সে একদিনে খাইতে পারে, পাঁচ দিনে খাইতে পারে, ফ্রিজে রাখতে পারে, যতদিন খুশি ততদিন রাখতে পারে, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। চার নম্বর বিষয় হচ্ছে তাকবিরে তাশরিক কি, তাকবিরে তাশরিক কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পাঠ করতে হয়। তাকবিরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটাকে তাকবিরে তাশরিক বলে। সহিহ বুখারী শরীফের অন্যতম ভাষ্যকার ইমাম বদরুদ্দিন আল আইনি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলেন, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়ে স্বীয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন জবে করতে সম্পূর্ণ প্রস্তুত হলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে বেহেশত থেকে হাবিলের কোরবানি করা দুম্বাটি নিয়ে রওনা হলেন। তার সন্দেহ হচ্ছিল হয়তো তিনি জমিনে পৌঁছার আগেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবে কাজ সম্পন্ন করবেন। তাই তিনি আকাশ থেকেই উচ্চস্বরে আওয়াজ দিয়ে বললেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কণ্ঠস্বর শুনে আকাশ পানে দৃষ্টি নিক্ষেপ করে দেখলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম এর ছেলে ইসমাইলের পরিবর্তে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে আসছেন। ফলে তিনি স্বতঃস্ফূর্তভাবে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বাবার মুখে আল্লাহর একত্ববাদ ও বরত্বের বাণী শ্রবণ করে ছেলে ইসমাইল আলাইহিস সালাম ও আল্লাহর জালাল ও হামদ পেশ করে বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। একজন ফেরেশতা, একজন নবী এবং একজন ভাবী নবী, এই মহান ব্যক্তিত্বের পবিত্র কালাম সমৃদ্ধ এই আমলটুকু আল্লাহ পাকের দরবারে এতটাই কবুল হয়ে যায় যে কিয়ামত পর্যন্ত তা সব মুসলিম উম্মার কণ্ঠে উচ্চারিত হতে থাকবে বলে আল্লাহ তাআলা ঠিক করেন। আরাফার দিন অর্থাৎ নয় জিলহজ এর ফজরের নামাজ থেকে শুরু করে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে মুসল্লিরা চাই একা হোক কিংবা জামাতে নামাজ আদায় করুক, সবাইকে একবার তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। পুরুষরা উচ্চস্বরে আর মহিলারা নিচু স্বরে তাকবীরে তাশরিক পাঠ করবে।
পঞ্চম নম্বর বিষয় হচ্ছে ইয়ামুল আরাফা বা আরাফার দিনের ফজিলত, আরাফার দিনের রোজা রাখার ফজিলত কি?
জিলহজ মাসের নয় তারিখ ঈদুল আজহার আগের দিন ইয়াউমুল আরাফা বা আরাফার দিন বলা হয়, কারণ এই দিনে হাজিরা আরাফা নামক মাঠে জমায়েত হন। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আহকাম হল জিলহজ মাসের নয় তারিখে আরাফার ময়দানে অবস্থান করা। এই দিনের গুরুত্ব সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার ময়দানে অবস্থান করাই হলো হজ। যারা হজে যাবে না তাদের আরাফার দিনে রোজা রাখার ফজিলত। ইয়াউমে আরাফা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ হাদিস, ইয়াউমে আরাফার রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী তিনি এর দ্বারা এর আগের এক বছরের ও পরের এক বছরের গুনাহ মাফ করবেন। সহিহ মুসলিম হাদিস নং এগারোশো বাষট্টি। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আরাফার দিনের রোজার সওয়াব এক হাজার দিনের রোজা রাখার সমান। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর একটি হাদিসে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের এত অধিক সংখ্যক জাহান্নাম থেকে মুক্তি দেন যা অন্য দিনে দেন না। তিনি এদিনে বান্দাদের নিকটবর্তী হন এবং তাদের নিয়ে ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, তোমরা কি বলতে পারো আমার এ বান্দাগণ আমার কাছে কি চায়? সুতরাং আমরা সকলেই চেষ্টা করব আরাফার দিন নয় জিলহজ একটি রোজা রাখার, যার ফজিলত এই পরিমাণ এক হাজার দিন রোজা রাখার সমান এবং আগের এবং পরের এক বছরের গোনা মাফের কারণ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলি জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদের কাছে শেয়ার এই নিয়তে করবেন, তারা জানলে শিখবে, বুঝবে, আমল করবে, আপনারাও সওয়াবের ভাগীদার হবেন।
যে পাঁচটি বিষয় আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Sheikh Tv ninety nine, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।